মাশাল্লাহ, এক জোড়া শ্যাডেল লক্ষা। যারা সচরাচর লক্ষা খুঁজেন, আনকমন একটা কালার আপনাদেরকে আজকে দেওয়ার জন্য নিয়ে আসছি। প্রায় সময় সংগ্রহ করার চেষ্টা করি, কিন্তু টাকা বা যে কোনো কারণে হয়তো আটকে যাই। তো এবার এক জোড়া নিউ অ্যাডাল, আপনার 6-7 পর। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। কবুতর দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি, কালার মাশাল্লাহ একদম ফাটাফাটি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 3000 টাকা। কেউ যদি নিতে চান ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এই হচ্ছে আমাদের ফার্স্ট এক জোড়া লক্ষা দেখাইলাম। ইনশাল্লাহ চলেন সামনে আরও কিছু দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটা লক্ষাতেই আমার খাঁচা একদম ফুল ব্লক হয়ে গেছে, আরেকটা লক্ষা কি দেখাবো? এদের কিন্তু বাচ্চা আছে ইনশাল্লাহ। চলেন আমরা আগে দেখাই তার বাবা মাকে। মাশাল্লাহ, দেখলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কেমন। এটা হচ্ছে মাদি। মাদি আর নর আপনি বুঝতে পারবেন না যে কোনটা মাদি কোনটা নর, ঠিক আছে? ফুল বিডিং মুডে আছে কবুতরটা, খুবই বিগ সাইজের লেজ, মানে ইংলিশ লক্ষা যেটাকে বলে। এই দেখেন ফুল একদম স্ক্রিনে আমি দেখাচ্ছি। আর ফুল জেট স্প্রিং গ্লেস মারতেছে, খুব সুন্দর একটা কালার। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এদের বাচ্চাও আছে। আমি আগে প্যারেন্টসটা দেখাইলাম, এখন বাচ্চাটা দেখাই। ও অনেকে চাইবেন যে ভাই এটার দাম কত। এই পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে 1800 টাকা। দাম পড়বে 1800 টাকা। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্ক নাই, ফুল জেটি স্প্রিং। আর কোয়ালিটি আপনারা নিজেরাই দেখবেন কেমন। মাশাল্লাহ, বাচ্চার সবে মাত্র 3 পর, তাতেই দেখেন বাবার মতন সাইজ হয়ে গেছে, মানে ওদের চেয়েও আরও একদম মাশাল্লাহ খুব আপডেট। আর পায়ের ফেদারগুলা দেখছেন, সাধারণত আপনারা লক্ষা কিনেন ছোট বড়, মানে পছন্দ হয় হয় না। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া বাচ্চা ওদেরই। এই যে দেখেন বাবা মা <clears throat> বাচ্চা। কেউ যদি এই পেয়ারটা নিতে চান দাম পড়বে ফিক্সড 1000 টাকা। সবে মাত্র 4 পরে আছে, ঠিক আছে, 3 থেকে 4 পরে। ইনশাল্লাহ নরমাদি হবে, এটা নর আর এই পাশেরটা হচ্ছে মাদি। যারা নিবেন দাম পড়বে 1000 টাকা। কোয়ালিটিটা দেখবেন ইনশাল্লাহ, আরও 10 জায়গায় ঘুরে এরপরে ইনশাল্লাহ আসেন। যদি মনে করেন দাম বেশি হয় অবশ্যই। আজকে ইতিহাস গড়ার মতন কিছু কবুতর দেখাবো, যা দেখে আপনারা আসলেই খুশি হবেন বা অনেকে বেজারও হতে পারেন। তো এই অনেক দিন পরে ফেন্সি জগতে ঢুকে গেছি, কারণ যেহেতু আমার গিরিবাজগুলো সংগ্রহ করতে পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বোখারা, এটা হচ্ছে নটটা, পাশেরটা হচ্ছে মাদি। কোয়ালিটিটা আপনারা নিজেই দেখেন, নিজেই বলেন যে কেমন কবুতরটা দেখতে, পায়ের ফেদার, কালার, কোয়ালিটি, গঠন মাশাল্লাহ।
তো এই পেয়ারটা কেউ যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা। কেউ যদি নিতে চান রানিং ডিম বাচ্চা ওকে আছে, আল্লাহ যদি চান ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন, দাম পড়বে 2500 টাকা। অনেক দিন পর আরও এক জোড়া কবুতর আমাদের হাতে এসেছে, যা দেখা মাত্র আপনাদের পছন্দ হতে বাধ্য হবেন। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা, একদম ফ্রেশ টয় লাহোরি। যারা খুঁজছেন, টয় লাহোরি তো সবাই বলে, যতটুকু পারছি আপনাদের জন্য এই লাহোরিটা আমি সংগ্রহ করেছি। তো দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ একদম কাজল চোখের, কোনো রকম চুল পরিমাণ ফাটাফুটা নাই। নরের হালকা একটু মাথার কাছে একটু 19 থেকে 20 আছে, তবে বাচ্চা ফ্রেশ আসে। যারা আমার থেকে পূর্বে কবুতর কিনেছেন কেনেন তারা অবশ্যই জানেন। তো খারাপ জিনিস দিব না, আর বাসায় এসে নিয়ে যাবেন সেটা তো কখনোই খারাপ দেওয়া পসিবল না। ইনশাল্লাহ জোড়াটা খুবই ভালো, কোয়ালিটিও সম্পূর্ণ। যারা নিবেন যোগাযোগ করবেন। নর মাশাল্লাহ খুব সুন্দর, ডাক একটু দেখানোর চেষ্টা করি। ভয় পাচ্ছে, ভয় পাইতেছে, ফুলতেছে কিন্তু নর, এরপরেও দেখা যায় ভয়ের কারণে। তো যারা নিবেন এই পেয়ারটার দাম চাওয়া দাম 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। কেউ যদি নিতে চান 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। আবারও বলি, আমার কোনো কবুতর হাট বাজার থেকে কেনা না। যেমন গতকালকে আমাদের শুক্রবারে গেছে রাত, মানে হাট, বৃষ্টি বাদলে কিন্তু আমি একেবারেও হাটেও যাই নাই, দেখেও নাই। আমার কবুতর এগুলো আসছে সবই পাবনা থেকে। যারা জানেন, শোনেন, জানেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি কোথায় থেকে নিয়ে আসি। আর আমার বেশিরভাগ কবুতর বাসা বাড়ি থেকে এবং কি খামার থেকে আসে। তো আবারও বলতেছি, যারা কবুতরটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের কবুতরগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাআল্লাহ, এখানে হচ্ছে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন লাহোরি, একটু মিসমার্ক আছে পায়ের কাছে, এটার একটু মিসমার্ক আছে। যারা নিতে আগ্রহ আছেন এটার দাম পড়বে 2000 টাকা। ডান কালার অনেকটা, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটু লাল রেখা রেখা আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। যেহেতু আমি একেবারে ন্যাচারাল ভিডিও করতেছি, এর মধ্যে কোনো কালার কোয়ালিটি কিচ্ছুই নাই। ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর, মাশাল্লাহ মার্জিত একটা কোয়ালিটি। পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। একজোড়া মডার্না আছে, খুব সুন্দর কোয়ালিটি, কালার মাশাল্লাহ একদম 100-100। যারা মডার্না পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম হচ্ছে 3000 টাকা, চাওয়া দাম 3000 টাকা। কেউ নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা। আশা করা যায় মানে 3 পর চলতেছে, 3 পর, হ্যাঁ, নর্মাদি ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে, খুব সুন্দর একটা জোড়া, ভয় পাইতেছে। এই যে দেখেন জোড়াটা মাশাল্লাহ খুব সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা একসাথে করতেই পারতেছি না।
এই যে দেখেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে চাওয়া দাম ৩,০০০, কেউ নিলে ফিক্সড ২৫০০ টাকা পড়বে। মিরপুরের মধ্যে আছেন, মিরপুর মনে করেন ১০, ১১, ১২ বা আশেপাশে যারা আছেন কাছে ১১, ১২, মিরপুর ১৪, ঠিক আছে, ২, ৬, তারা এসে দেখে খাঁচা নিতে পারেন। দুইটা নতুন খাঁচা আছে ট্রে সহ, এই যে দুইটা ট্রে, আমার এই খাঁচাগুলো লাগে না পাখির জন্য, ঠিক আছে। যারা নিবেন ২০০ টাকা করে পার পিস। এ দেখেন একদম নতুন, ২০০ টাকা করে পার পিস পড়বে আপনারা যারা নিবেন। সাথে এখানে সিঙ্গেল আরও পাখি দেখা যায়, আপনারা হাটে নিয়ে যান বা যেখানেই নিয়ে যান, দুইটা আরও সিঙ্গেল খাঁচা আছে, এই একটা এবং পিছে একটা, এই দুইটা ১০০ টাকা। মানে একসাথে প্যাকেজে কেউ নিতে চাইলে ৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজগুলো। মাত্র ৫০০ টাকায় এই চারটা খাঁচা পাচ্ছেন, দুইটা বড় খাঁচা, দুইটা ছোট খাঁচা, ৫০০ টাকা দাম। মাশাআল্লাহ, এক জোড়া গররার বাচ্চা আছে। কোনো ভাই যদি গররা পেয়ার জোড়া নিতে চান, এটা হচ্ছে মাদি বাচ্চা আর পিছেরটা হচ্ছে নর বাচ্চা। খুব সুন্দর একটা পেয়ার, দাম পড়বে ১,০০০ টাকা। যারা উড়ানোর জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, দেখেন বাচ্চা পেয়ারটা খুবই সুন্দর আর চমৎকার একটা জোড়া, মাত্র ১,০০০ টাকা। সিঙ্গেল একটা বাচ্চা আছে, কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ ঝর্ণা শাটিংয়ের মাদি বাচ্চা হবে এটা, এটা মাদি বাচ্চা হবে। কোনো ভাই নিতে আগ্রহ থাকলে দাম পড়বে মাত্র ৫০০ টাকা। মাত্র ৫০০ টাকায় আপনারা একটা সিঙ্গেল মাদি বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।